মনো মোরে সেনো, মোরা আয়নের লোক।
অসাধারণ।
আপনারা অনেকেই আমার অন্নদান পেজে আছেন এবং পেজটিকে অনেকেই ফলো করছেন। আপনাদের দোয়ায় কিন্তু হচ্ছে আমি প্রায় 50,000 পরিবারের কাছাকাছি চলে আসছি এবং আজকে চলে আসছে সে ভাইরাল ডিসি পয়েন্ট। এবং ডিসি পয়েন্ট এসে এক আপুর সাথে পরিচয় হয়েছে। এই আপু কোথা থেকে, কেন, কি জন্য ডিসি পয়েন্টে আসলো, এই সম্পর্কে একটু জানবো। আপু একটু নামটা একটু বলেন।
আমার নাম আফসানা তমা।
আফসানা তমা। আর কোথা থেকে আসছেন আপু?
ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে? আচ্ছা, ঢাকা থেকে এই এত সুন্দর একটা জায়গা আপনার খোঁজ পেলেন কিভাবে?
এটা বেসিক্যালি মানে ফেসবুকে স্ক্রলিং করতে করতে ভিডিওটা সামনে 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 পড়া আর কি।
আচ্ছা, আমি বলি কিছুদিন হয় আমাদের ডিসি পয়েন্টটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে কারণে হচ্ছে আপু দেখে এখানে আসছে। এখানে আসার অনুভূতিটা কি একটু জানান তো।
অ্যাজ ইউজুয়াল খারাপ বলবো না, বাট আমরা এক্সপেক্ট করতেছিলাম একটু কম মানুষ, বেশি মানুষের ভিড়ে পিকচার ভালো আসে না, ভিডিও ভালো লাগে না, সেই জন্য আমরা হচ্ছে যে এই জন্য আমরা সীতাকুণ্ড ট্যাক্স মানে ই করছি, রিজেক্ট করছি না, ওইখানে অনেক মানুষজন হয়, যাবো না, ওটা পপুলার প্লেস। তো চলো এরকম এরকম সেম কাইন্ড অফ কোনো প্লেসে যাই যেখানে মানুষজনের আনাগোনা একটু কম থাকবে, আমরা যে হচ্ছে খুব রিল্যাক্স পাবো, ভালো পাবো। তো ওইটার জন্য আসে, এসে দেখি না এখানে অনেক মানুষ, তো বোঝাই যাচ্ছে অনেক পপুলার হয়ে গেছে, অনেক হাইপে উঠে গেছে। বাট এমনিতে ভালো লাগছে, সুন্দর।
হ্যাঁ, যাক, অনেক অনেক ধন্যবাদ যে অত দূর থেকে এসে আমাদেরকে এখানে ভালো বলছে। আমার কাছাকাছি, তারপর এখানে আসার জন্য এখানে যে আরো মানুষ আসবে, এটা আপনি কি মনে করেন? আসতে আসতে চাইলে
হ্যাঁ, সবার এসে ঘুরে দেখা উচিত, কারণ এখানে আসলেও কিন্তু দুইটা পাবে, যেরকম এখানে হচ্ছে যে ডিসি পয়েন্টটা দেখতে পারবে, এন্ড then হচ্ছে যে সি বিচটাও আছে, তো দুইটার ফিল এনজয় করতে পারবে দুইটাই। তো এটাও খারাপ হবে না, এজ এ পর্যটক একটা এরিয়া হিসেবে খুবই ভালো হবে। কিন্তু হচ্ছে কিছু যে সংস্কার, লাইক রাস্তাটা স্পেশালি এইটুকু পর্যন্ত আসার জন্য হেঁটে আসুক, বাট তারপর রাস্তাটা একটু সুন্দর থাকুক। এই যে মেইন রোড থেকে যে এখানে আসবে, এটাও কিন্তু অনেক মানে একটু প্যারাদায়ক পেন, হ্যাঁ, কাদামাটি পার হয়ে আসতে হয়।
কাদামাটি পার হয়ে আসতে হয়।
এটা অন্তত পক্ষে একটু ভালো করলে আর একটু ভালো হয়, লোকজন আসা একটু সুবিধা হয়। আর ঢাকা থেকে যারা আসবে তাদের জন্য তো খুবই টাফ, একটু রেস্ট হাউসের ব্যবস্থা থাকলে খুবই ভালো হতো। এখানে একটাই আছে হাতেম মঞ্জিল, বাট এটা ওরকম রেটেড খুব ভালো একটা না, যদিও ওনাদের মানে রুমই ছিল মনে হয় একটা, বাকিগুলো হয়তো বুক ছিল, রুমই তো তিন চারটা।
জি,
তো আমরা আমাদের যেটা দিছে এটা করে খুবই খারাপ পারবো না, মানে চলে না আর কি, বুঝছেন। তারপর আমরা বাধ্য হয়ে, হ্যাঁ মন্দের ভালো হয়, কারণ এরকম ভোর রাতে এসে আমরা তো বুঝতে পারছিলাম যে এখনো ভোর হচ্ছে, আমরা কোথায় যাবো কি করবো, যে সামান্য একটু রেস্টের প্রয়োজন, ড্রেস চেঞ্জের প্রয়োজন, তাই জন্য তো এরকম দু একটা হোটেল মোটেল হলে খুবই ভালো হয়।
তারপর হচ্ছে মন্দের ভালো আর কি, থাকার জন্য এখন তো আর কিছু করার নেই। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু আয়সা যে আমাদেরকে সময় দিয়েছেন। আর আমার পেজটা হচ্ছে, পেজের নাম হচ্ছে অন্নদান বাংলায়।
অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা হচ্ছে একটু যেহেতু এটা টুরিস্ট স্পট, আপনারা যদি এলাকার হয়ে থাকেন একটু সবাই মিলে কাইন্ডলি আপনাদের, আমি জানি না প্রশাসন বা যেভাবেই হোক, একটু যাতে একটু মানে রাস্তাঘাটটা আর যেন ঢাকা থেকে টুরিস্ট আসে, যেমন আমি আসছি আমার এখানে হয়তোবা ঢাকার মানুষ পাবেন কিনা খুব সন্দেহ, আমার মনে হচ্ছে পাবেন না, সবাই তো আপনাদের বরিশাল বরগুনার মানুষজন, কিন্তু আপনারা যদি একটু ব্যবস্থা ভালো করেন তাহলে হচ্ছে ঢাকার মানুষজন আসবে। তবে যাদের একটু সাহস ভালো তারা কিন্তু ইচ্ছা করলে গাড়ি নিয়েও আসতে পারে, একটা যদি গাড়ি নেয় সারা রাতে আসলো দিনের বেলা ঘুরে কিন্তু চলে যেতে পারবে। তো তারপরেও সবার একটা রেস্ট হাউসের প্রয়োজন আছে, বুঝছেন না, টায়ার্ড করতে সবাই টায়ার্ড হয়ে যায়।
হ্যাঁ, অনেক সুন্দর বলেছেন আর শুনেছি। এবং এখন একটা কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সে অবাকটা হচ্ছে আমার বাসা হচ্ছে একদম কাছে কলাপাড়ায়, এইখানেই ফার্স্ট আসা।
আপনার সাথে আমার দেখা হয়ে গেল একদম ফার্স্ট। জাস্ট আমিও আসছি, আর আমি এখানে আসি নাই,
কি বলেন,
আমরা সবাই ফার্স্ট।
এই আজকেই প্রথম আসলাম। আর এটা আমার বাড়ির কাছে, আমি তো দেখি ভাইরাল, দূর দূরান্ত থেকে মানুষজন আসে।
কি বলেন, এটা হয়, বুঝতে পারছেন, এটা হয় বাড়ির কাছে মানুষজন
হ্যাঁ
হ্যাঁ, ঢাকায় তো লোক প্রচুর লোক।
লেটে পায়।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। কালকে গতকালকে মনে হয় প্রচুর মানুষ ছিল এবং বিভিন্ন সেলিব্রিটিরা এখানে আসে।
ফ্রাইডে ছিল অনেক মানুষ।
এই জায়গাটাকে তারাই হয়তো বা হাইলাইট করছে এবং আমরা বাড়ির কাছে থেকে হচ্ছে আমরা এই সৌন্দর্য আসলে উপভোগ করতে আসি নাই।
না, আমি কোনো সেলিব্রিটি পেজ দেখি না, নর্মাল একটা র্যান্ডম একটা মেয়ের পেজ দেখছি, মেবি মেয়েটা বরিশালের, আমি জানি না।
হ্যাঁ জি আপু, অনেক ধন্যবাদ। আপনি বরিশাল, যেহেতু বরিশালের মধ্যে ঢুকছেন, এই বরিশালের ভাষায় কি আপনি কথা বলতে পারেন?
না, পারে না।
দেখেন তো একটু পারেননি দর্শকদের লাগে।
না, আরেকটা ডায়লগ ছিল, আমার পাশে তো একটা ভাবি ছিল, উনি বলতো যে মনো মোরে সেনো মোরা আইনের লোক।
হ্যাঁ যাই হোক, মোরা হয়েছে কি বরিশালে, কিন্তু মোরা বরিশালের ভাষা কই না।
অসাধারণ, অসাধারণ।
বরিশালে যে মোরা, মই, মোগো এই সমস্ত আর কি, কিন্তু আমরা ওই তো অভ্যস্ত না ভাষা যদি হয়, কিন্তু আমরা হলে যাইয়া ওই
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে, খুব ইন্টারেস্টিং লাগে। হ্যাঁ, র্যান্ডম ভাষা, যেটা শুধু ভাষা এগুলো।
হ্যাঁ র্যান্ডম ভাষাটা কি আমরা ই দিছি, কিন্তু এই জন্য বরিশালে অনেকে অনেক বানায়, বরিশালের কথাটা তোকে বরিশালে বানায়, কিন্তু মোরা এরকম বরিশালের কথা কইতেও পারি না, কারণ আমাকে চর্চাও নাই। ওই যে দেন মোগর কই আমাকে কই লাইছে যেন আই পরে, বুঝলেন। যাই হোক আপু, আপনাকে অনেক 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 ধন্যবাদ এবং অন্নদানের পেজে যারা আছেন সকলকে ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ সবাইকে।
ভিডিওটা একটু শেয়ার টেয়ার করে দিন।
হ্যাঁ, সবাই আসবেন, ভালো লাগবে। যারা বরিশাল বরগুনায় আছেন অবশ্যই আসবেন, জায়গাটা সুন্দর, সবারই ভালো লাগবে। এখন আমাদের চলে যাওয়া না লাগলে আমরা আরো স্টে করতাম, কিন্তু আমাদের ব্যাক করতে হবে, দ্যাটস আমি চলে যাবো এখান থেকে।